ওকে জিজ্ঞাসা করছি যে are you guys twins? ও না মানে হচ্ছে হ্যাঁ, তখন she said yes we are.
এখানেও এটা ওয়াজ ভেরি unexpected. হ্যাঁ, এখন আমরা তাই বলি,
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ওই দশটা প্রেম করার এনার্জি নেই একদম। একটাই প্রেম করবো, একটাকেই বিয়ে করবো, তার সাথেই থাকবো, ওরকম মানসিকতা নেই।
ছোটতেই নেই,
এবার সম্পর্ক হয় ভাঙে সেটা আমাদের হাতে নেই, কিন্তু আমি বা ও কেউই আর কি দশটা
হুম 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 হুম।
ওরকম মানুষ নই আর কি।
প্রেম করতে পারবো নয়।
বেশ। বলা হয় যে ইন্ডাস্ট্রিতে নাকি বন্ধুই হয় না, কিন্তু দুই শালিকের সেটে এই দুই বোন, আমি বোনই বলবো বারবার, কারণ ওরা নিজেদেরকে বোনই বলে, একদম এই ভাবনাটা ভেঙে চুড়ে চুরমার করে দিয়েছে। ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না, বন্ধু কোথায়, বোন হয়ে গেছে, তাই তো?
বোন হয়ে গেছে, হ্যাঁ একদমই। বন্ধু কেন হয় না, আমার মনে হয় আহ, সেরকম মানুষ তোমরা রাইট টাইমে রাইট মানুষকে খুঁজে পাওনি, তাই সেই বন্ডিংটা তৈরি হয়নি। বন্ধু ভালোবাসা সবই সব জায়গায় হয়, জাস্ট তোমাকে নিজেকে সেটা কেপেবল করতে হবে যে আমি অনেক সময় হয় কি আমি হয়তো আহ, মনে করি যে আমি নিজের জায়গায় ঠিক, ও যেটা দিচ্ছে আমি সেটা অ্যাকসেপ্ট করবো না, কিন্তু ওটা অ্যাকসেপ্ট করলেও তোমার একটা খুব সুন্দর বন্ডিং হতে পারে। তো অনেক সময় আহ, আমরা মানে এটাই আর কি, আমি এটাই বলবো যে নিজেকে অ্যাভেলেবেল করো আর অনেক ফ্রি থাকো। এত প্যাচ ঘোজ নিয়ে বাঁচলে ভালোবাসা, প্রেম, বন্ধুত্ব কিছুই হবে না।
হবে না। আচ্ছা, নিজেদের সবটা সব দুজনকে শেয়ার করো, সবটা?
হ্যাঁ সবই, এখন তো সবই শেয়ার করি।
অলমোস্ট, হ্যাঁ সবই, হ্যাঁ।
এবার আর, আর শেয়ার করতে হয় না, এতটা সময় একসঙ্গে থাকি যে জেনেই যায় মানুষটা, এসে আর শেয়ার করার কিছু থাকে না।
হ্যাঁ।
তবে তুমি যে প্রশ্নটা করলে সেটা আমি বলবো যে এখন মানুষের পরিস্থিতি আর সিচুয়েশন এমন হয়ে যায়, এবার মানু-, মানুষের একটা পিরিয়ডের পর কারোর সঙ্গে দেখা হলে না, আমরা তো অলরেডি খুব ম্যাচিওর আর অ্যাডাল্ট লাইফে চলে গেছি, সেখানে মানুষ অলরেডি খুব ব্লকড থাকে, মানুষ খুব ব্লকড থাকে যে আমি অ্যালাউ করবো না কাউকে আমার জীবনে বা কাউকে আসতে দেবো না, বা আমাদের মনে হয় কি too good to be true, যে এইটা আমাকে দেখাচ্ছে এইটা কি আদৌ সেই মানুষটা না, আমি এত ঠকেছি আমি তা-, তাও অ্যালাউ করবো না।
হুম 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 হুম।
আর আমার আর ওর ক্ষেত্রে যেটা হয় যে আমরা বারবার মানুষকে অ্যালাউ করি, আমাদের অ্যালাউন্স, অ্যালাউন্সটা অনেকটা বেশি, মানে বিশ্বাস করার ক্ষমতাটাও অনেকটা বেশি এখনো অবধি, যার কারণে কি আমরা ঠকলেও, আগে বন্ধুত্বতেও যদি আমরা ঠকে থাকি, এখনো আবারও বিশ্বাস করে ওকে আমি সেই স্পেসটা দিয়েছি।
আচ্ছা।
আজকে যদি আমি ওকে সেই স্পেসটা না দিতাম বা ও আমাকে সেই জায়গাটা না দিত, তাহলে এই বন্ধুত্বটা দাঁড়াতো না। হয়তো আমরা দুজনেই আমাদের একে অপরের জায়গা থেকে পিওর, কিন্তু আমরা এক হতে পারলাম না।
বরং শুরুর দিকে যেটা তখন বললো অর্পিতাদি, আমি একটু চাপা, হ্যাঁ আমার ক্ষেত্রেও সেম হয়েছে। আমি ছোট থেকে বন্ধুত্বে অনেক বেশি এরকম আহ, কষ্ট পেয়েছি, আমি অনেক মন খুলে করেছি, অনেক বেশি করেছি, সেখানে সেইটা ফেরত পাইনি, বা আমার যেহেতু আমি বুঝতে পারি একটা কিছু জেলেসি বা ইনসিকিউরিটি তাদের তরফ থেকে, তো আমি সেখান থেকে সরে এসেছি।
হুম হুম
তো আমার মাথায় সবসময় চলে যে আমি কাউকে অ্যালাউ করবো না, মানে আমার লাইফ তো ফুলফিলড, আর কাউকে দরকার নেই।
হুম হুম।
হুম।
কিন্তু এই সম্পর্কটা হওয়ার পর আমি বুঝতে পেরেছি ওকেও আমার প্রচুর দরকার ছিল।
আচ্ছা, হয় না, বলে না ঠেকে শেখে মানুষ, যেটা তুমি বলছিলে যে অনেকবার কষ্ট পেয়েছো, চার মাসের একটা সম্পর্ক, চার মাসের তো বলবো ধারাবাহিক এগোচ্ছে, ভয় হয় একে অন্যকে হারানোর?
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
না, আমরা সেই দিক থেকে ওই বিশ্বাসটা আছে, মানে ওটা এটা থাকবে।
না মানে হ্যাঁ, ওটাই স- এটা পুরোটাই বিশ্বাসের ওপ- খেলা।
হ্যাঁ।
মানে কাউকে হারিয়ে ফেলার ভয়টা কিন্তু একটা ইনসিকিউরিটি,
হুম হুম
হুম।
সেটা তোমার মধ্যে যত কম থাকবে তত ভালো, কারণ তোমার ভালোবাসা তো চেঞ্জ হবে না, সে মানুষটা হারিয়ে যেতেই
হুম।
হুম হুম হুম
পারে কিন্তু তোমার ভালোবাসা চেঞ্জ হবে না, আর তোমার কারণে সে মানুষটা হারিয়েও যাবে না।
হুম
তাই জন্য এই ভয়টা যত কম থাকে, দেখো সবারই ভয় হয় যে আমার ভালোবাসার মানুষ আমার কাছে থাকুক, কিন্তু এটা স- মানে যখন খুব একটা লেভেলের পর বেড়ে যায়, একটা এক্সটেন্ডে চলে যায়, তখন একটা ইনসিকিউরিটিতে পরিবর্তন হয়।
হুম
হুম।
তখন কি হয় বলতো, দুটো মানুষের না একে অপরকে বোঝা লাগে।
একদম।
তাই জন্য ওইটা, ওই ভয় পাওয়াটা কোনো দরকার নেই, কারণ তুমি যদি ভালোবাসা সে থাকবে, তো চলে গেল ভালোবাসা তো নিয়ে চলে যাবে না, তোমার ভালোবাসা তোমারই।
না,
আর আমার মনে হয় আমরা এমন একটা জায়গায় নিজেদের সম্পর্কটা বানিয়ে রেখেছি যে কোনো রকম কিছু ঝামেলা, ভুল বোঝাবুঝি যাই হোক না কেন, আমরা অ্যাটলিস্ট শেষটা নিজেদের সাথেই করতে পারবো
দুজন দুজনকে বলা
হ্যাঁ,
এটাই দরকার ভীষণ।
যে ভাই এইটা এটা ব্যাপার, এই এই তুই এটা করিস না, তারপর ওটা হলে হলো, না হলে না হলো, মানে ওটা অবশ্যই হবে, কারণ আমরা দুজনেই অনেক সিমিলার কাইন্ড অফ মানুষ।
না হলো, হ্যাঁ হ্যাঁ।
তার জন্যই তো নেল আর্টটাও একরকম, দেখিয়ে দাও একটু।
হুম। এটা কিন্তু দুই শালিকের জন্য না, এটা এমনি আমাদের
আচ্ছা,
এমনি
পছন্দই।
হ্যাঁ
মানে আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে বল তোমাদের তো দুজনকে সেম নেল আর্টও করতে হয়, তোমরা যমজ বোন বলে।
হ্যাঁ,
বলছে, না আমরা নিজে থেকে করিয়েছি, আমাদের কেউই কিছু করতে বলে না, চ্যানেল থেকেও কোনো কিছু বলতেই হয়নি আজ অব্দি যে তোরা একটু সিমিলার থাক, কারণ তোরা তো দুই বোন।
হুম।
আমরা এমনি এটা করেছি, মানে it's just happened very naturally, তাই জন্য এটা এত পিওর লাগে হয়তো।
আমি শুনছিলাম যে সেটে এসেও অনেকে ভুল করে দুজনকে, মানে একটু আগেও দেখলাম যেটা একজন এসে এরকম, যখন তোমরা বেরো সেই খবরটা যদি আমরা দেখতে পাই না, কারণ সোশ্যালি তোমরা পোস্ট করতে পছন্দ করো না এই সময়গুলো, এরকম হয়েছে কখনো?
হুম। হুম। হুম।
এরকম না গুলিয়ে ফেলে না, কিন্তু বাইরের লোকজন যারা আমাদের হয়তো চেনে না তারা নর্মালি ভাবে যে এরা দুই বোন ঘুরতে এসেছে, চিল করেছে, কারণ সেটাই হয়েছে
আমরা তো অন্য একটা স্টেটে গিয়ে বা হ্যাঁ আমরা একটা অন্য জায়গায়, আমরা কোয়েম্বাটোর ঘুরতে গেছিলাম, তোমার চেন্নাইতে নাকি ব্যাঙ্গালোরে, চেন্নাইতে আমরা জাস্ট we boarded, তখনই একজন আমাদের, আমি বা ও মনে হয় উইন্ডো সিট, ও আমি উইন্ডো সিটে বসেছিলাম, ও মাঝখানে বসেছিল, আইএল সিটে উনি বসেছিলেন।
ব্যাং চেন্নাইতে। হুম।
তো হঠাৎ করে টেক ওভার করে ওনাকে জিজ্ঞে- ওকে জিজ্ঞাসা করছি যে are you guys twins? ও না মানে হচ্ছে হ্যাঁ, তখন she said yes we are.
এখানেও এটা ওয়াজ ভেরি unexpected. হ্যাঁ, এখন আমরা তাই বলি,
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আমরা যখন কোয়েম্বাটোরে গিয়ে ঘুরতেও গিয়েছিলাম, we went on a trek, মানে ট্রেকিং এর মতন একটা জায়গায়, তখন সবাই আমাদের দিকে তাকাচ্ছে, মানে কি ভাবছে আমাদের কিছু অড ওয়ান আউট, মানে ওখানে দে আর ভেরি ট্র্যাডিশনাল, তো we were not wearing something, যে জিন্স টপও পরেছিলাম না বা অন্য কোনো,
হুম হুম হ্যাঁ
যেটা মেয়েদের মধ্যে
হুম
হ্যাঁ জাজমেন্ট আসছে কিনা, আমরা তো চুড়িদার পরে আছি,
সবার আগে কাজ করে যে জাজমেন্ট আসছে কিনা ভাই।
হ্যাঁ, তাও কেন তাকাচ্ছে?
ভদ্র সভ্য ভাবে যাচ্ছি তীর্থস্থানে, কি করলাম ভাই? কিন্তু না, অ্যাকচুয়ালি ওরা তাকাচ্ছে, ভাবছে যে আমরা যমজ বোন আর how similar we are. আমি ওকে বলছি কি এখানেও কি দুই শালিক দেখে নাকি সবাই ডাবিং এ? বলছে হ্যাঁ, দেখতেও পারে দেখ।
এই সম্পর্কটাই থাক, আমরা সকলে চাই। কিন্তু দুজনের যে মনের মানুষ হবে সেই পছন্দের লিস্টটাও কিন্তু বিশাল লম্বা, দুজনে এইটুকু বলে, প্রায় একই রকম, তাই না?
হুম।
একটু বলে দাও তো এক এক করে পয়েন্ট করে হাতে গুনে গুনে। ওটা ধরবো নন্দিনী?
একই রকম।
না, হাতে গুনে গুনে না, একটা যেটা বেসিক একদম একদম নিচে একদম তলানিতে, সেটা হচ্ছে অনেস্ট হতে হবে, ভালো মানুষ হতে হবে।
হ্যাঁ।
ভালো মনের মানুষকে সব দিক সব দিক থেকেই মোল্ড করা যায়।
হুম।
সেই মানুষটা নিজের জন্য থেকে বেশি লোকের জন্য ভাববে, তার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সে নিজে ওটাকে চেক করার চেষ্টা করবে। কিন্তু কেউ যদি স্বার্থপর হয়, কেউ যদি শুধুই নিজেরটা ভাবে, ইগোয়েস্টিক হয়, কেউ যদি সুবিধাবাদী হয়, তাহলে সে নিজেকে ছাড়া আর কিছু ভাববে না।
বা ইগোয়েস্টিক হয়।
সেই মানুষকে কোনো রকম ভাবেই তুমি, সে যতই সুন্দর হোক, যতই মনের মতন হোক, সব ধরো চেকলিস্টে তুমি আছো, কিন্তু অনেস্ট নয় মানুষটা, কিন্তু ভালো মানুষ নয়,
একদম।
হুম।
মন বড় নয়, মনটা খুব ছোট, তাকে আমরা মনে হয় না আমরা রাখতে পারবো জীবনে।
হুম। হুম।
আর কি কি লিস্ট আছে? পেন করে রাখতে হবে।
আর এটা তো একদম বেসিক বললাম, বাকি তো আরো অ্যাড অনস প্রচুর আছে, যেমন দেখতে ভালো হতে হবে, আমার বোনের সাথে যাতে পাশে দাঁড় করিয়ে মানানো যায়, আর এরকম প্রচুর আছে, এটাই বেসিক, বাকি
হুম।
হ্যাঁ, মানে আমরা এবার আর কি, মানে আমাদের মেয়েদের তো স্বভাব আছে যে বেয়ার মিনিমামে সেটেল করা, ঠিক আছে আমরা করে নেবো, টেনে নেবো।
সব হ্যাঁ। হুম। ওটা থেকেই আমরা একে অপরকে আটকাই যে ভাই একদমই না, তুমি নিজে এটা আর তুমি এ- এটা ডিজার্ভ করো, একদমই
হ্যাঁ, যে তুই যেটা ডিজার্ভ করিস সেটাই পা।
একদম, বা এর চেয়েও
হ্যাঁ
এটাতে সেটেল করো না।
বড়।
হ্যাঁ, ওই ক্ষণিকের আন- মানে কিছুক্ষণের আনন্দের জন্য তোমার ওই বেয়ার মিনিমামে সেটেল করার কোনো দরকার নেই। তার চেয়ে তুমি ওয়েট করো, wait for the right man in your life.
আর এত এনার্জি নষ্ট করে লাভও নেই, যেখানে আমরা বুঝতেই পারছি মানে এটা মেন্ট টু বি নয়।
না,
হ্যাঁ, আর আমাদের ওই দশটা প্রেম করার এনার্জি নেই একদম। একটাই প্রেম করবো, একটাকেই বিয়ে করবো, তার সাথেই থাকবো, ওরকম মানসিকতা নেই।
ছোটতেই নেই।
এবার সম্পর্ক হয় ভাঙে সেটা আমাদের হাতে নেই, কিন্তু আমি বা ও কেউই আর কি দশটা
হুম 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 হুম।
ওরকম মানুষ নই আর কি।
প্রেম করতে পারবো নয়।
বেশ, এই যে
যে করে তার জন্য আমার কোনো প্রবলেম নেই, সে করতেই পারে, কিন্তু আমরা নই।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে মানে একজন বলাতে অন্যকে টেনে বলা, এটাই বোধহয় আসল বন্ধুত্ব। এটাই থাকুক, দুই শালিক হয়ে থাকো তোমরা। Thank you so much.
Thank you.
Thank you.